আসসালামু আলাইকুম সবাইকে। মাহে রমাদান।
আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন Channel786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশিন তাবাসসুম তৃণা।
আমি নাবিদ রহমান তুর্য। প্রিয় সুধী, পুরো রমজান মাস জুড়ে আপনাদের সঙ্গে আছি আমরা এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব আপনাদের সঙ্গে, এবং তার সঙ্গে থাকছে বিভিন্ন শিক্ষণীয় ইসলামিক গল্প। তো চলুন কথা বাদ দিয়ে আজকে শুরু করছি প্রথম গল্পটি। জুতা চোর, শিয়া ও সুন্নি। শিয়া আলেমগণ সুন্নি আলেমগণদের চ্যালেঞ্জ করেছেন। বিরাট বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করা হলো। চারিদিকে অসংখ্য শিয়া ও সুন্নি জনতা, কিন্তু কোনো সুন্নি আলেমের দেখা নেই। সুন্নি জনতা লজ্জায় মাথা নত করে রইল। শিয়া আলেমগণ একতরফাভাবে নিজেদের বিজয় ঘোষণা করে অনুষ্ঠান শেষ করার উদ্যোগ নিল।
এমন সময় দেখা গেল একজন লোক জনতার পেছন থেকে নীল লুঙ্গি, সাদা টুপি ও মার্কিন কোর্তা গায়ে দিয়ে মঞ্চের দিকে এগিয়ে আসছেন। উনি মাওলানা কাসেম রাদিয়াল্লাহু আনহু। সবার দৃষ্টি মাওলানা কাসেম রাদিয়াল্লাহু আনহুর উপরে। মাওলানা সাহেব পায়ের জুতো বগলে চেপে রাখলেন। সবাই বলল, হুজুর জুতো জোড়া এক পাশে রেখে দেন। মাওলানা সাহেব বললেন, না, এখানে জুতো রাখা যাবে না, শিয়ারা জুতো চুরি করে। শিয়া আলেমগণ অবাক হয়ে উত্তেজিত হয়ে বলল, কোথায় দেখেছেন শিয়াদের জুতা চুরি করতে? কি প্রমাণ আছে আপনার কাছে?
মাওলানা সাহেব বললেন, কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে একজন শিয়া ব্যক্তি জুতা চুরি করেছিল। শিয়া আলেমগণ বললেন, কি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় শিয়া মতবাদ চালুই হয় নাই, শিয়া ব্যক্তি আসবে কোথা থেকে? আপনি ইতিহাসে কিছু জানেন?
মাওলানা সাহেব বলল, মাফ করবেন, আমি ভুল করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবীদের জামানা, সাহাবারা তালিমের মশগুলে ছিলেন। এমন সময় একজন শিয়া ব্যক্তি তাদের জুতো চুরি করেছিলেন।
শিয়া আলেমগণ বললেন, মিথ্যে কথা, সাহাবাদের জামানায়ও শিয়া মতবাদ চালুই ছিল না, সেই সময় কোনো শিয়া ছিলেন না। মাওলানা সাহেব বললেন, তাহলে এটি তাবেঈনদের জামানার কথা। শিয়া আলেমগণ বললেন, অসম্ভব, তাবেঈনদের সময়ও কোনো শিয়া ছিল না। মাওলানা সাহেব বললেন, তাহলে নিশ্চয়ই ঘটনাটা তাবিয়ানদের জামানায়।
শিয়া আলেমগণ বললেন, ইতিহাস সাক্ষী যে এই চারটি জামানার কোনটিতেই শিয়া ছিল না, কারণ শিয়া মতবাদ শুরু হয়েছে এই চার জামানার অনেক পরে। সুতরাং শিয়াগণ জুতা চুরি করতেই পারে না।
মাওলানা সাহেব বললেন, এই চার জামাতের কথা বললেন, এর সাথে আমাদের কি সম্পর্ক বলতে পারেন? শিয়া আলেমগণ বলল, নিশ্চয়ই বলতে পারি। এই চার জামানায় দেয়া বিখ্যাতর ভিত্তিতে আমরা মুসলমান। এরপর দেয়া সব ব্যাখ্যাই বাতিল এবং বাদ হয়ে গেছে। মাওলানা সাহেব বললেন, কিন্তু একটু আগে না আপনারা বললেন এই চার জামানায় কোনো শিয়া ছিলেন না? তাহলে আপনারা এই মতবাদ গ্রহণ করেন নাই যে যা ওরা চার জামানায় পর সৃষ্টি হয়েছে। আপনাদের মতো অনুসারীরা যা বাতিল ও অবর্জনীয় নিক্ষিপ্ত।
শিয়া আলেমগণ নির্বাক হয়ে গেলেন। তারা মাথা নিচু করে বসে রইলেন। এমনকি জনতাও স্তব্ধ হয়ে বসে রইল। মাওলানা সাহেব বগল থেকে জুতা বাহির করে পায়ে দিলেন। বিনয়ের সঙ্গে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপে জলসা থেকে বের হয়ে গেলেন। তিনি অনেক দূরে চলে গেলেন। তখনও শিয়া আলেমগণ নির্বাক হয়ে স্তব্ধ হয়ে বসে রইল।
দুজন ফেরেশতা দেখল, এটা পরবর্তী গল্প, তো আমরা এই গল্প দিয়ে জানতে পারি যে
যে আসলে শিয়া আর সুন্নি যে মতবাদটি, আসলে এখানে কিন্তু মতবাদ আসলে একটাই, সেটা হলো সুন্নি। এখানে শিয়ার যে বিষয়টি, এটি কিন্তু আমরা কোনোভাবে দেখতে পারি না। এবং এটি আমাদের যে বিশ্বাস করে, আমরা যে দেখলাম এখানে চারটি জামানার কথা বলা হয়েছে, এই চার জামানার পরে এবং আগে যা যা মানে পরে যেসব বিষয়গুলো এসেছে, এসব বিষয় আমাদের কিন্তু বিশ্বাস করার কোনো প্রয়োজনই নেই। এবং আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি এর পরে যেসব বিষয় এসেছে সেসব বিষয় কিন্তু মানে বর্জনীয়, সেসবের কোনো দাম দরকার নেই। তো আমরা কিন্তু এইখান থেকে এটাই বুঝতে পারি।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্প। দুজন ফেরেশতা দেখা হলো আকাশ থেকে পৃথিবীতে নামার সময়। দুজনে খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তিকে মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জায়তুনের তেল খাবে। আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তিকে জায়তুনের তেল মুখে দেবার আগে ফেলে দিই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূর্ণ না করে আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিতে চান।
এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ এসেছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার। আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী। ওই ব্যক্তির একটা ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে। এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান।
সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই, কেননা চাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ তাআলার জন্য উত্তম কিছু একটা আল্লাহ রেখেছেন আমাদের জন্য। তো আমরা এই গল্প দিয়ে কি বুঝতে পারি?
এটা কিন্তু আমাদের জন্য খুব স্পষ্ট একটি দৃষ্টান্ত সৃষ্টি করে যে আসলে আমাদের জীবনে যদি আমরা কোনো চাওয়া পাওয়া রয়ে যায় বা আমরা যদি কোনো চাওয়া পাওয়া পূর্ণভাবে না পাই, এটার কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পায় কিন্তু তিনি আমাদের এটি গ্রহণ করেন এবং এটি কিন্তু পরবর্তীতে তিনি এটি আমাদেরকে দেবেন। কারণ আমরা জানি আল্লাহ তাআলার কাছে আমরা যদি কোনো দোয়া করি, এই দোয়াটি অবশ্যই এই দোয়াটি যখন কবুল হয় তখন আল্লাহ তাআলা এটা তিন ভাবে আমাদের জবাব দিন কোনো একটা দোয়া। সেটা হলো আমি এখন দিব, বা আমি এখন না পরবর্তীতে দেব, আর তৃতীয় জবাব হলো এটি না, আমি তোমার জন্য আরো ভালো কিছু রেখেছি। এই তিনটি জবাব আমরা আল্লাহর কাছ থেকে পাই এবং এই তিনটি কিন্তু আমরা দেখতে পারি, হতে পারে এটি আমরা আমাদের দোয়ার যে জিনিসটি, এটি হয়তো আমরা পৃথিবীর মধ্যেই পেয়ে যেতে পারি, অথবা আমাদের এই যে দোয়ার যে নেকিগুলি বা যে ফজিলতগুলি, এগুলো আমাদেরকে আল্লাহ আমাদের মৃত্যুর পরে দিয়ে দেবেন।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্পে। একদিন এক মুসলমান লোক চুল কাটাতে গেছে এক নাপিতের দোকানে, কিন্তু নাপিত হলো নাস্তিক। তার চুল কাটার সময় তাকে বিভিন্ন যুক্তি দিয়ে বোঝাতে চাচ্ছিল যে সৃষ্টিকর্তা নেই।
নাস্তিক নাপিতকে বলতে লাগলো, যদি ঈশ্বর থাকতো তাহলে এত লোক অনাহারে মরতো না। সে বাইরে একটা বস্ত্রহীন মানুষকে দেখিয়ে বলল, যদি ঈশ্বর থাকতো তাহলে এই লোক অনাহারে কেন?
মুসলমান লোকটি কিছু বলল না, চুপচাপ শুনে যেতে লাগলো। এরপর যখন তার চুল কাটা শেষ হলো, সে বেরিয়ে গেল এবং নাপিতকে বাইরে ডেকে বলল, এই এলাকায় কোনো নাপিত নেই।
নাপিত আর কোথায় অবাক নাপিত তার কথায় অবাক হয়ে গেল এবং বলল, নাপিত না থাকলে আপনার চুল কাটলো কে?
তারপর মুসলমান লোকটি কতগুলো লম্বা চুলওয়ালা মানুষকে দেখিয়ে বলল, নাপিত থাকলেও ওই লোকগুলোর চুল লম্বা কেন?
নাপিত বলল, ওই লোকগুলো তো আমার কাছে আসতে হবে, আমার কাছে না আসলে অথবা আমাকে না বললে আমি কিছু করতে পারবো?
মুসলমান লোকটি তখন বলল, তেমনি সৃষ্টিকর্তার কাছে না গেলে, সৃষ্টিকর্তাকে না ডাকলে সৃষ্টিকর্তা তোমার জন্য কি করবেন?
আমরা কিন্তু এবারে এই গল্প থেকে বুঝতে পারি যে আমাদের আসলে বিষয়টি কি। আমরা যে দেখতে পারি অনেক জায়গায় অনেক মানুষ অনাহারে ভুগছে, বা আমরা দেখতে পারি অনেক জায়গায় অনেকে বিভিন্ন সমস্যায় আছেন। এই সবকিছুই কিন্তু আল্লাহ আমাদের জন্য রেখেছেন এবং এই সমস্যাগুলোই কিন্তু আমাদের পৃথিবীর পরীক্ষা, যে পরীক্ষার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমরা কিন্তু জানি পৃথিবী আমাদের আসলে ঠিকানা নয়। যদি আমাদের হযরত আদম আলাইহিস সালামের সেই ঘটনাটি না ঘটতো, তাহলে হয়তো আজকে আমরা এই পৃথিবীতে না থাকতাম না। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো আদম আলাইহিস সালামের এবং শয়তানের যে ঘটনাটি, যদি এটিও হয়তো আল্লাহ তাআলা তিনি এটা প্ল্যান করে রেখেছিলেন।
ইচ্ছা করে করেছেন।
হ্যাঁ, এই সবকিছুই কিন্তু আল্লাহ তাআলা তিনি কিন্তু একটি সুনির্দিষ্ট প্ল্যান করে রেখেছেন এবং এর মাধ্যমে কিন্তু সবকিছু চলছে এবং একে কিন্তু আমরা একদিক দিয়ে তাকদির বলতে পারি।
আর এই গল্প দিয়ে আমরা বুঝতে পারি যে আল্লাহর কাছে আমরা যদি কিছু পেতে হয়, আমাদের অফকোর্স আল্লাহর কাছে যেতে হবে, না চাইলে আমরা তার কাছ থেকে কিছুই পাবো না। তো আমরা সবসময় আল্লাহর কাছে চাবো এবং আল্লাহ আমাদেরকে যাই দেবে তাই নিয়ে সন্তুষ্ট থাকবো। এবার চলে যাচ্ছে আমাদের পরবর্তী গল্পে।
একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এক ভিক্ষুক আসলেন। তো তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লাহ বলে শুরু করো।
ভিক্ষুকটি বলল, বিসমিল্লাহ বলবো কেন? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে ভিক্ষুকের কাছ থেকে থালা কেড়ে নিল এবং বলল, যাও, তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তোমাকে আমি খেতে দিব না।
ভিক্ষুক ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র, আল্লাহ তাআলা তৎক্ষণাৎ ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওহী নাজিল করলেন যে ইব্রাহিম, আমাকে বিশ্বাস করো, বিশ্বাস করো না সেটি আর আমার মধ্যকার ব্যাপার, আমার আর তার আর আমার মধ্যকার ব্যাপার। কেন তুমি রুটি ফিরিয়ে নিলে? যাও, তাকে ডেকে এনে আবার খেতে দাও।
সুবহানাল্লাহ, আল্লাহ কত দয়াশীল। যার ঈমান আছে এবং আমল করে তার প্রতি আল্লাহ দয়া কেমন এবং কতটুকু ভেবে দেখুন।
আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারি যে আমাদের যে ইসলাম বা আমাদের যে ইসলাম, যে একজন মুসলিম এবং যে একজন মুসলিম না, এর মধ্যে কিন্তু তফাৎ আল্লাহ তার নিজেদের মধ্যেই রেখেছেন। এবং বাকি যে জিনিসপত্রগুলি আমাদের পৃথিবীর একটি সমাজ হিসেবে আমাদের যে বিষয় আশয়গুলি, সেগুলি কিন্তু আমাদের এখানে আমরা কোনো কি বলে কোনো সেপারেশন বা কোনো ভিন্নতা যাতে আমাদের না হয়, এটি আল্লাহ তাআলা বলেছেন। এবং আমরা সকলেই জানি আমাদের সমাজের মধ্যে অনেক রকমের মানুষ আছেন, ভালো মন্দ, এবং এর মধ্যে তো মুসলিম নন মুসলিম তো আছেই। তো আমাদের এই বৈষম্যতা যেন কোনো ক্রিয়েট না হয়, আল্লাহ তাআলা এটি বলেছেন। তো এবারে পরবর্তী গল্প। একজন স্ত্রী তার স্বামীকে প্রশ্ন করেছে, তোমার জীবনের সবচেয়ে সুখের মুহূর্ত কোনটি? স্বামী উত্তরে বললেন, এখনো সে সময় আসেনি। স্ত্রী কিছুক্ষণ নীরব থেকে আবার প্রশ্ন করলেন, কখন আসবে?
স্বামী বললেন, যখন জান্নাতের দরজা খুলে তুমি আমাকে সালাম দিয়ে বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে আমার স্বামী, আপনাকে স্বাগতম।
আমাদের সকলেরই মূল আশা এটা হওয়া উচিত এবং সে লক্ষ্যে বেশি বেশি নেক আমল করা উচিত। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আচ্ছা, এবারে পরবর্তী গল্প।
উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং প্রধান সাহাবীদের অন্যতম। আবু বকরের মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব নেন। ওমর ছিলেন ইসলামী আইনের একজন অভিজ্ঞ আইনজ্ঞ ছিলেন। তিনি ন্যায়ের প্রতি অনেক কঠোর ছিলেন। এ কারণে তাকে আল ফারুক উপাধি দেওয়া হয়। আমিরুল মুমিনিন উপাধিটা সর্বপ্রথম তার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইতিহাসে তাকে প্রথম ওমর হিসেবে উল্লেখ করা যায়। তার শাসনামলে একটি মোমবাতি নিভিয়ে আজও তিনি আদর্শ প্রতীক হয়ে আছেন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মোমবাতি নিভানোর কাহিনী এখন আমরা পড়ব। একদিন
একদিন মোমের আলোয় কাজ করছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু। এমন সময় সেখানে আসলো তার দুই আত্মীয়। খলিফা তাড়াতাড়ি ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে দিলেন। অন্য আরেকটি মোমবাতি ধরিয়ে অতিথিদেরকে বসতে দিয়ে তাদেরকে খোঁজ খবর নিলেন। কৌতূহল চাপাতে না পেরে একজন জানতে চাইল, আমাদের দেখে কেন আপনি আগের মোমবাতিটা নেভালেন আর নতুনটা একটা জ্বালালেন?
খলিফা জবাব দিলেন, আগের মোমবাতি ছিল রাষ্ট্রের সম্পত্তি থেকে কেনা। তোমরা যেহেতু আমার আত্মীয়, তাই তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক আলাপ হবে। আমার নিজের কাজে জনগণের আমানত থেকে আমি কিছুই খরচ করতে পারবো না। তাহলে আল্লাহর দরবারে আমাকে জবাবদিহিতা করতে হবে। তাই নিজের টাকায় কেনা মোমবাতিটি তোমাদের দেখে জ্বালালাম। এই জবাবে আত্মীয়রা হতভম্ব হয়ে গেলেন।
তারা এসেছিলেন আত্মীয়তার খাতিরে বিশেষ কোনো সুবিধা পাওয়া যায় কিনা সেই অনুরোধ করতে, কিন্তু সামনে মোমবাতি নিয়ে খালিফার এই বিচারটা দেখে ওরা সতর্ক হয়ে গেলেন এবং নিজেদের প্রস্তাব আর জানাতে সাহস করলেন না।
আরেকবার খালিফার কাছে এক লোক অবৈধ সুবিধা চায়। খালিফা সামনে রাখা কিছু কাঠে তখন আগুন জ্বলছিল। খালিফা বললেন, ঠিক আছে, তুমি এই আগুনের ভিতর তোমার হাত দিয়ে কিছু সময়ের জন্য রাখো, তারপর আমি তোমার অনুরোধ রাখবো কিনা সেটা বিবেচনা করে দেখব। লোকটি ভয় পেয়ে বলল, হে খালিফা, এই আগুনে হাত ঢুকলে তো আমার হাত জ্বলে যাবে। খালিফা বললেন, তুমি দুনিয়ার এই সামান্য আগুনকে ভয় পাচ্ছ, অথচ তুমি দোজখের অনন্ত আগুনের ভিতরে নিজেকে নিয়ে যেতে চাও। তখন সেই লোকটি নিজের ভুল বুঝতে পেরে ফিরে গেল।
তো আমাদের পরবর্তী গল্প এখনই আমরা পরপর চলে যাচ্ছি, কিন্তু এর আগে গল্পতে আমরা বুঝতে পারছি যে
শাসকদের আসলে কেমন হওয়া উচিত এবং ইসলামের প্রতি তারা কেমন ছিলেন আসলে।
আমাদের ইসলামের প্রতি সত্যি আমাদের ইসলাম এমন একটি ধর্ম যেটা সব জায়গায় শান্তি প্রতিষ্ঠা করে এবং সততার উপর থাকে। তো আমরা সবসময় সত্যি কথা বলবো এবং আর ইসলাম ধর্মটা কিন্তু একটি শান্তির ধর্ম। তো আমাদের কখনো উচিত না যে মানুষের সাথে ঝগড়া বিবাদ করে অশান্তি ডেকে আনা। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্পে। একজন কুমারী মেয়ে একটি ঘরে গিয়ে করাঘাত করলে একজন 20 বছরের বয়সী যুবক বেরিয়ে আসলো। অতঃপর মেয়েটি বলল, আমি মাদ্রাসায় যাচ্ছিলাম, পথিমধ্যে আমার সঙ্গীদের হারিয়ে পথ ভুলে এখানে এসেছি, আমাকে পথ দেখিয়ে দিলে অনেক খুশি হব। যুবকটি বলল, আপনার গন্তব্য এখান থেকে অনেক দূরে।
আপনি একবারে পরিত্যক্ত এলাকায় চলে এসেছেন। আজকে এই সময় বাড়ি পৌঁছানো আপনার জন্য সম্ভব হবে না। আপনি বরং এখানে রাত্রি যাপন করুন। আগামীকাল আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব। অগত্যা মেয়েটি রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিল। ঘরে যুবক একা। মেয়েটিকে বলল, আপনি আমার বিছানায় ঘুমান, আমি ঘরের অপর প্রান্তে মাটিতে ঘুমাবো। চাদর নিয়ে বিছানা থেকে ঘরের বাকি অংশ পর্দা করলেন। মেয়েটিও
মেয়েটি অত্যন্ত ভীত ভীত হয়ে পুরো শরীর আবৃত হয়ে বিছানায় শুয়ে পড়লেন। শুধু চোখ দুটি খোলা রেখে তা দিয়ে যুবকের দিকবিধি পর্যবেক্ষণ করলেন। দেখলেন যুবকটি মোমবাতি জ্বালিয়ে একটি বই পড়ছে। হঠাৎ বইটি বন্ধ করে দিলেন এবং নিজের একটি আঙ্গুল মোমবাতির আঙ্গুলে প্রয়োগ 5 মিনিট ধরে রাখলেন।
এভাবে তার সব আঙ্গুলই পোড়াচ্ছিলেন। এটা দেখে মেয়েটি আরো বেশি ভীত হয়ে পড়লেন।
কোনো জিনের কবলে পড়ল কিনা এই সংশয়ে তার কান্না চলে আসলো, কিন্তু তার আক্রমণের ভয়ে জোরে কাঁদতে পারছে না। এভাবে উভয়েরই বিনিদ্র রজনী কেটে গেল। অতঃপর সকালে যুবকটি মেয়েটিকে তার বাড়ি পৌঁছে দিল। মেয়েটি বাড়িতে গিয়ে তার বাবাকে রাতের সেই ঘটনা খুলে বলল, কিন্তু তার বাবা ঘটনাটি বিশ্বাস করতে পারছিলেন না। ফলে তিনি পথিক বেশে যুবকের বাসায় এলেন, রাস্তা ভুলে যাওয়ার কথা বলে সাহায্য চাইলেন।
অতঃপর তিনি দেখলেন সত্যি যুবকের হাতের আঙুল বাঁধা ছিল। তিনি এগুলি পুড়ে যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। যুবক জবাব দিলেন, গত রাত্রে আমার বাড়িতে এক সুন্দরী মেয়ে আশ্রয় নিয়েছিল। একই ঘরে মেয়েটি আমার বিছানায় ঘুমানোর পর শয়তান আমার মনে কুমন্ত্রণা দিতে থাকে। ফলে পাপের পরিমাণ জাহান্নামের শাস্তিতে বিষয়টি অত্যন্ত স্মরণ রাখতে আগুনে আঙ্গুল পুড়িয়েছি। আল্লাহর কসম, শয়তানের কুমন্ত্রণাটি যেন আগুনের আঙুলে পোড়ানোর চেয়ে বেশি শক্তিশালী ছিল। আল্লাহ শেষ পর্যন্ত আমাকে সাহায্য করেছে।
ঘটনা শুনে মেয়ের বাবা তার বাড়িতে যুবককে আমন্ত্রণ জানালেন। যুবকের সততায় মুগ্ধ হয়ে তার ওই সুন্দর মেয়েটিকে যুবকের সঙ্গে বিবাহ করে দিলেন। ফলে আল্লাহর ভয়ে এক রাতের উপভোগ বিসর্জন দেওয়া আল্লাহ তাআলার বিনিময়ে তার পুরো জীবন উপভোগ দ্বারা ভরে দিলেন। সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কিছু পরিত্যাগ করলে আল্লাহ তাআলা বিনিময়ে তার চেয়ে উৎকৃষ্ট জিনিস দান করেন। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম যে আসলে আমাদের কেমন হওয়া উচিত এবং পাপের প্রতি কিন্তু আমাদের কখনোই ঝোঁক থাকা যাবে না। আর আমাদের অবশ্যই এরকম এই যে যুবকটি যে আমরা বিষয়টি দেখলাম, তিনি যাতে পাপে লিপ্ত না হয় এবং শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকেন, তাই তিনি তার আঙুলগুলি আগুনে পুড়িয়ে দিলেন। আসলে অনেক লোমহর্ষক একটি বিষয়।
তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে আমাদের সময়টি শেষ হয়ে গেছে। আশা করছি আপনাদের সবাই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।